রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণ থেকে পড়ে শোনাচ্ছে একটি বিশেষ পর্ব। সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণ যখন নিজ স্বধামে গমন করছেন, ঠিক তার আগে উদ্ধবকে উপদেশ দান করে গেলেন। সেই উপদেশের মধ্যে তিনি বললেন বানপ্রস্থী এবং সন্ন্যাসীদের ধর্ম। সেটি এখন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয় উদ্ধব, বানপ্রস্থ আশ্রমে ইচ্ছুক ব্যক্তি নিজ দয়িতাকে পুত্রদের হস্তে অর্পণ করবে অথবা নিজের সঙ্গেই নিয়ে যাবে এবং জীবনের তৃতীয় ভাগ বনে বাস করেই কাটাবে। বনের পবিত্র যে সমস্ত কন্দ, মূল আর ফলাদি তা গ্রহণ করে সে ক্ষুধ নিবারণ করবে। বস্ত্রের স্থানে বৃক্ষের বলকল ব্যবহার করবে অথবা ঘাস, পাতা বা মৃগচর্ম ধারণ করবে। কেশ, রোম, গুম্ফ, শস্য আদি দেহমল অপসারণে ও দাঁতনে ব্যবহারে সে সর্বদাই বিরত থাকবে। জলে প্রবেশ করে ত্রিকাল স্নান করবে আর ভূমি শয্যাতে সন্তুষ্ট থাকবে। এই বানপ্রস্থ আশ্রম তপস্যার জন্যই নির্দিষ্ট। গ্রীষ্মে পঞ্চতপা, বর্ষায় উন্মুক্ত আকাশের তলায় জলে ভেজা, শীতে গলা জলে ডুবে থাকা সবই তপস্যারই অঙ্গ। স্কন্দ মূল সেবন শুধুমাত্র অগ্নি দগ্ধ করেই গ্রহণ করতে হবে, অথবা সময় অনুসারে সুপক্ক ফল ব্যবহার করা যেত পারে। কন্দ মূল পাথরে বা শিলে খণ্ডিত করা অথবা দন্ত দ্বারা চর্বণ করে গ্রহণ করা বিধেয়। বানপ্রস্থ আশ্রমীর জানা উচিত যে কোন বস্তু কখন কোথা থেকে আনা যায় ও কোন বস্তু তার নিজের পক্ষে অনুকূল। জীবন নির্বাহ হেতু সে নিজেই কন্দ, মূল, ফল আদি জোগাড় করবে। তাতে তাকে দেশকাল সম্বন্ধে অনভিজ্ঞ ব্যক্তিদের আনা ও অন্য সময়ের জন্য সঞ্চিত বস্তু গ্রহণ করতে হবে না। বনজ শস্য আরোহণ দ্বারাই সে চরু, পুরোডাস আদি প্রস্তুত করবে এবং তা ব্যবহার করেই সময়োচিত বেদবিহিত কর্ম সম্পাদন করবে। বানপ্রস্থ আশ্রমী হয়ে গেলে বেদবিহিত পশু সকল দ্বারা আমার যোজনার করবে না।
বেদবেত্তাগণ বানপ্রস্থ আশ্রমের জন্য অগ্নিহোত্র, পৌর্ণমাসী, চাতুর্মাস্য আদির বিধান গৃহস্থবতই দিয়েছেন। এইভাবে কঠোর তপস্যা করতে করতে বানপ্রস্থী আশ্রমের দেহ শুষ্ক হয়ে যাবে আর তার শিরা সকল দেখা যেতে শুরু করবে। এইরূপ তপস্যার দ্বারা সে আমার আরাধনা করে প্রথমে ঋষি লোকে যাবে আর সেখান থেকেই আমার কাছে আসবে, কারণ তপস্যাই হলো আমার স্বরূপ। হে প্রিয় উদ্ভব, এই যে শ্রম সাধ্য ও মোক্ষ দানকারী মহান তপস্যা স্বর্গ, ব্রহ্মলোক আদি তুচ্ছ ফল লাভের জন্য করে, তার মতন মূর্খ জগতে বিরল। এই তপস্যা অনুষ্ঠান নিষ্কামভাবে হওয়াই সর্বোত্তম। হে প্রিয় উদ্ভব, বানপ্রস্থ আশ্রমী যখন নিজ আশ্রম উচিত নিয়মাবলী পালনে অসমর্থ হয়ে পড়ে এবং বৃদ্ধ অবস্থা হেতু তার শরীরে কম্পন দেখা দেয়, তখন সে যোগ্য অগ্নিসমূহকে একাগ্র চিত্তে নিজ অন্তঃকরণে আরোপ করে এবং আরোপ করার পর আমাতে মন সন্নিবিষ্ট করে আর তারপর সে অগ্নিতে প্রবেশ করে। এই বিধান কেবল বৈরাগ্য রহিত ব্যক্তির জন্যই প্রযোজ্য। যদি তার মধ্যে এই বোধ আসে যে কর্ম সম্পাদনে প্রাপ্ত লোক নরকবৎ, দুঃখপূর্ণ, এবং যদি তার মনে লোক পরলোকের ওপর বৈরাগ্য আসে, সে তখন বিধিপূর্বক যজ্ঞা অগ্নি সমূহকে পরিত্যাগ করে যেন সন্ন্যাস গ্রহণ করে নেয়। আর সন্ন্যাস গ্রহণের ইচ্ছুক বানপ্রস্থ আশ্রমী প্রথমে বেদ বিধি অনুসারে অষ্টশ্রাদ্ধ করবে এবং প্রজাপ্রাপ্ত যজ্ঞ দ্বারা আমার যোজন করবে এবং তারপর সর্বস্ব ঋত্বিকদের দান করবে। তারপর যজ্ঞা অগ্নিসমূহকে নিজ প্রাণ সকলে লীন করবে এবং স্থান বস্তু ব্যক্তিসমূহের অপেক্ষা না রেখে স্বচ্ছন্দে বিচরণ করবে। হে উদ্ভব, যখন ব্রাহ্মণ সন্ন্যাস গ্রহণ করতে অগ্রসর হয়, তখন দেবতারা স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন আদির স্বরূপ ধারণ করে তার সন্ন্যাস গ্রহণে বাধা দিতে থাকেন। তারা ভাবেন এই ব্যক্তি উপেক্ষাপূর্বক আমাদের অতিক্রম করে পরমাত্মার প্রাপ্তি করতে চলেছে। সন্ন্যাসী বস্ত্র ধারণ করলে কেবল কৌপিন ধারণ করবে। কৌপিন আড়াল করবার মতন একটি ক্ষুদ্র বস্ত্র পর্যন্ত চলতে পারে।
সন্ন্যাস আশ্রম মোচিত দণ্ড ও কমণ্ডলু ছাড়া অন্য কোনো বস্ত্র নিজের কাছে রাখবে না। এই নিয়ম বিপদকাল বাদ দিয়ে অন্য সব সময়ের জন্য প্রযোজ্য। সন্ন্যাসী অধোদৃষ্টি রেখে পথ চলবে, কাপড়ে ছেঁকে জল খাবে, মুখে সত্যবদ্ধ পবিত্র শব্দ উচ্চারণ করবে এবং দেহ দ্বারা যা কর্ম করবে তা সুচিন্তিত ও সুবুদ্ধি পরিচায়ক হওয়া আবশ্যক। বাণীর জন্য মৌন, দেহের জন্য নিশ্চেষ্ট স্থিতি এবং মনের জন্য প্রাণায়াম দণ্ডস্বরূপ। যার কাছে এই তিন দণ্ড অনুপস্থিত, সে শুধুমাত্র বাঁশের দণ্ড ধারণ করলে দণ্ডধারী সন্ন্যাসী হয়ে যায় না। সন্ন্যাসী চতুর্বর্ণের কাছ থেকে ভিক্ষা করবে, কেবল জাতিচ্যুত ও গোঘাতির কাছ থেকে ভিক্ষা গ্রহণে বিরত থাকবে। কেবল অনির্ধারিত সপ্তগৃহ থেকে লব্ধ ভিক্ষায় সে সন্তুষ্ট থাকবে। এইরূপ ভিক্ষা গ্রহণ করলে সে লোকালয়ের সীমানার বাইরে জলাশয়ে যাবে ও সেখানে হস্তপদ বিধৌত করে জল দ্বারা ভিক্ষাকে পবিত্র করে নেবে। তারপর শাস্ত্রোক্ত পদ্ধতি মেনে যাকে যা ভাগ দেওয়া উচিত তা দিয়ে অবশিষ্টাংশ মৌনতা অবলম্বন করে গ্রহণ করবে। সে অন্য সময়ের জন্য সঞ্চয় বিরত থাকবে এবং অধিক দ্রব্য ভিক্ষারূপে যাচনা করবে না। সন্ন্যাসী জগতে নিঃসঙ্গ বিচরণ করবে, তার কোথাও কোনো আসক্তি থাকবে না, ইন্দ্রিয় সকল বশে থাকবে। সে আত্মানন্দে ক্রীড়াযুক্ত হয়ে আত্মপ্রেমে তন্ময় থাকবে। পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন ধৈর্য ধারণ করতে সক্ষম হবে এবং সর্বত্র সমরূপে স্থিত পরমাত্মাকে নিত্য অনুভব করবে। সন্ন্যাসী নির্ভয় থেকেই নির্জন একান্ত স্থানে নিবাস করবে। তার হৃদয় নিত্য আমার নিবিধাত্ম স্থানে যুক্ত হয়ে থাকবে, বিশুদ্ধ থাকবে। সে নিজেকে আমার থেকে অভিন্ন, অদ্বিতীয় ও অখণ্ড জ্ঞান করবে। যে নিজ জ্ঞান নিষ্ঠা সহযোগে চিত্তের বন্ধন এবং মোক্ষের ওপর বিচার বিবেচনা করবে এবং শেষে এই সিদ্ধান্তে উপনীত হবে যে ইন্দ্রিয়গুলির সংশ্লিষ্ট বিষয় সকলের জন্য বিক্ষিপ্ত, চঞ্চল হওয়ায় বন্ধন এবং তাদের সংযত করে রাখায় মোক্ষ।
এতএব সন্ন্যাসী মন ও পঞ্চ জ্ঞানেন্দ্রিয় সমূহকে বশে রাখবে ও ভোগ সকলকে তুচ্ছ জ্ঞান করে তার থেকে দূরে থাকবে এবং অন্তরে পরমানন্দ অনুভূতি ধারণ করে আত্মানন্দে বিভোর হয়ে যাবে। সে এইরূপ আমার চিন্তায় নিত্যযুক্ত থেকে জগতে বিচরণশীল হবে। সে কেবল মাধুকরী হেতু লোকালয়ে, গ্রামগঞ্জে আর গোপালকদের পর্ণকুটিরে অথবা যাত্রীদের নিবাসস্থলে গমন করবে। সে পবিত্র দেশ, নদী, পর্বত, বন এবং আশ্রমের সঙ্গে মমত্ব বুদ্ধিতে যুক্ত না হয়ে সদা সর্বদা বিচরণশীল হয়েই থাকবে। বহুল্লাস্য ভিক্ষা গ্রহণ বানপ্রস্থ আশ্রমীদের কাছ থেকে হওয়াই ভালো, কারণ শস্য উৎপাদন আনতে মাঠে বিক্ষিপ্ত শস্যকণা থেকে আরোহণ করা ভিক্ষা চিত্তকে অতি সত্বর শুদ্ধ করে। তার দ্বারা অবশিষ্ট মোহ দূর হয়ে সিদ্ধিলাভ হয়। তত্ত্ব অনুসন্ধানে যুক্ত সন্ন্যাসী দৃশ্যমান জগৎকে কখনো সত্য বলে স্বীকার করে নেবে না, কারণ তার বিনাশ প্রতিনিয়ত দৃশ্যমান। তাই জগতের কোনো বস্তুর সঙ্গে চিত্ত সংলগ্ন না করাই শ্রেয়। প্রাপ্তির ইচ্ছা ত্যাগ বাঞ্ছনীয়, তা ইহলোকেই হোক অথবা পরলোকের। সন্ন্যাসী নিত্য বিচার রাখবে যে আত্মাকে মন, বাণী ও প্রাণের সংঘাত স্বরূপ এই যে জগৎ, তা কেবল মায়াই। বিচারে সন্তুষ্ট হয়ে নিজ স্বরূপে অবস্থান করবে এবং তাকে স্মরণও করবে না। জ্ঞাননিষ্ঠ, বিরক্ত, মুমুক্ষ, এমনকি মোক্ষতেও নিস্পৃহ ভক্ত আশ্রমের রীতিনীতি মর্যাদার সঙ্গে কখনো বদ্ধ হবে না। সে চাইলে আশ্রম ও তার চিহ্ন সকল দূরে রেখে ও বেদ বিধি নিষেধের ঊর্ধ্বে স্বচ্ছন্দ বিচরণ করতেও পারে। সে বুদ্ধিমান হয়ে বালকবৎ আচরণ যুক্ত হয়, নিপুণ হয়েও জড়বৎ থাকে, বিদ্বান হয়েও উন্মাদবৎ কথা বলে এবং সমস্ত বেদ বিধির জ্ঞান করেও পশুবৃত্তি অর্থাৎ অনিয়ত আচরণ অবলম্বন করে। সে বেদ সকলের কর্মকাণ্ড ভাগের তাৎপর্য বিশ্লেষণে অধর্ম মিথ্যাচারে যুক্ত হবে না, তর্ক থেকে সর্বদাই দূরে থাকবে এবং শুষ্ক বাদ বিসংবাদে কোনো পক্ষ সমর্থন করা থেকে বিরতই থাকবে।
সে ধৈর্যবান হবে, তার মনে অন্য কোনো প্রাণীর কারণে উদ্বেগ থাকবে না এবং সে নিজে অন্য কোনো প্রাণীকে উদ্বিগ্ন করবে না। কেউ তার নিন্দা করলে প্রসন্ন চিত্তেই তার সহ্য করবে, কারো অপমান করায় প্রবৃত্ত হবে না। হে প্রিয় উদ্ভব, সন্ন্যাসী এই দেহের জন্য কারো সঙ্গে সংঘাতে যুক্ত হবে না। সংঘাত তো পশুবৃত্তির অঙ্গ। চন্দ্র যেমন জলে ভরা বিভিন্ন পাত্রে বহু রূপে প্রতিভাসিত হয়ে থাকে, ঠিক তেমন ভাবে একই পরমাত্মা সকল প্রাণীদের মধ্যে বহু রূপে প্রতিভাসিত। এক আত্মাই তো সকলের মধ্যে অবস্থান করছে। এমনকি পঞ্চভূত নির্মিত শরীরেও সকলের একই বস্তু, কারণ তা পঞ্চভূত বিষয়কেই তো। এতএব কারো প্রতি বিরুদ্ধ আচরণ ভাবের দ্বারা নিজের সঙ্গে বিরোধিতা করা হয়। হে প্রিয় উদ্ভব, সন্ন্যাসী কোনো দিন কোনো সময়ে আহার গ্রহণ করতে না পেলে দুঃখিত এবং নিত্য যথাসময়ে আহার গ্রহণে সমর্থ হলেও হর্ষিত হবে না। মনে হর্ষ আর বিষাদ আসতে দেওয়া ঠিক নয়, কারণ দুটোই বিকার মাত্র। আহার প্রাপ্তি ও অপ্রাপ্তি দুটোই প্রারব্ধের অধীন। মাধুকরী অবশ্যই করা উচিত, কারণ তার দ্বারাই ভিক্ষের জীবন রক্ষা করতে হয়। জীবন থাকলে তত্ত্বসমূহ বিচার করা হয়, আর যার থেকে তত্ত্বজ্ঞানের অনুভূতি আসে আর তার ফলে মুক্তি হয়। সন্ন্যাসী প্রারব্ধ অনুসারে ভালো অথবা মন্দ যা কিছু মাধুকরীতে লাভ করে তা দ্বারাই ক্ষুন্নিবৃত্তি করবে। বস্ত্র এবং শয্যা যেমন পাবে তাতেই সন্তুষ্ট থাকবে, তাতে ভালো অথবা মন্দের বিচারকে কোনোদিন স্থান দেবে না। আমি পরমেশ্বর, তবুও শৌচ আদি শাস্ত্রোক্ত নিয়ম সকল নিজ লীলার অঙ্গরূপে পালন করে থাকি। জ্ঞাননিষ্ঠ ব্যক্তি অনুরূপভাবেই শৌচ, আচমন, স্নানাদি নিয়ম সকল লীলার অঙ্গরূপে যথাযথভাবে পালন করবে। অবশ্যই অবশ্যই সে শাস্ত্রবিধির অধীনে থেকে বিধির দাস হয়েও থাকবে না, কারণ জ্ঞাননিষ্ঠ ব্যক্তির ভেদাভেদের প্রতীতিই আর থাকে না। পূর্বের ভেদাভেদ সর্বাত্মা সাক্ষাৎকারের বিনষ্ট হয়ে যায়। ভেদাভেদের প্রতীতি মৃত্যুকাল পর্যন্ত স্থায়ী হলেও তা দেহ অবসানে লুপ্ত হয় ও সে আমার সঙ্গে বিলীন হয়ে যায়। হে উদ্ভব, জ্ঞানবানের পর এবার বৈরাগ্যবানের কথা শোনো।
জিতেন্দ্রীয় পুরুষ যখন এই জ্ঞানে প্রতিষ্ঠিত হয় যে সংসারে বিষয় ভোগ দুঃখ ছাড়া আর কিছুই দিতে সক্ষম নয়, তখন সে নিষ্প্রিয় হয়ে যায়। তখন যদি তার আমাকে লাভ করার উপায় জানা থাকে তো ভালো, আর যদি না থাকে সে ভগবত চিন্তায় বিভোর ব্রহ্মনিষ্ঠ সদ্গুরুর শরণাগত হয়। সে গুরুর ওপর পরম ভক্তি ও শ্রদ্ধা রেখে তার দোষ দর্শনে বিরত থাকবে। ব্রহ্মজ্ঞান লাভ হওয়া পর্যন্ত সে গুরুকে আমার প্রতিভূ জ্ঞানে সমাদর করবে, তার সেবায় সর্বসময় যুক্ত থাকবে। সে পঞ্চেন্দ্রিয় মন এই দুইয়ের ওপর জয়লাভ করেনি, যার ইন্দ্রিয় রূপ অশ্ব সকল আর বুদ্ধিরূপ সারথি অসংযত, এবং যার হৃদয়ে না আছে জ্ঞান না আছে বৈরাগ্য। সে যদি তিন দণ্ডধারী সন্ন্যাসীর ভেক ধারণ করে আর খুন্নিবারের প্রয়াসী হয়, তাহলে সে সন্ন্যাস ধর্মের চরম ক্ষতির কারণ হয়ে থাকে এবং পূজ্য দেবতাগণ নিজেকে এবং নিজের হৃদয়ে অবস্থিত আমাকে প্রতারণার অপরাধ করে ফেলে। সেই ভেকধারী সন্ন্যাসীর বাসনা সকল ক্ষীণ হয় না, তাই তার ইহলোক ও পরলোক দুই বিনষ্ট হয়ে যায়। সন্ন্যাসীর মুখ্য ধর্ম শান্তি ও অহিংসা। বানপ্রস্থীর মুখ্য ধর্ম তপস্যা আর ভগবত ভাব। গৃহস্থর মুখ্য ধর্ম হল প্রাণীকুলের রক্ষা, যাগযজ্ঞ করা, আর ব্রহ্মচারীর মুখ্য ধর্ম হল আচার্য সেবা করা। গৃহস্থ কেবল ঋতুকালে নিজ স্ত্রীর সহবাস করবে। তার পক্ষে ব্রহ্মচর্য, তপস্যা, শৌচ, সন্তোষ এবং সমস্ত প্রাণীকুলের ওপর প্রেমভাব ধারণা করা, এই সকলই হল মুখ্য। এই সকলই হল মুখ্য ধর্ম তার। আমার উপাসনা তো সকলেরই করা উচিত। যে ব্যক্তি এই রূপে অনন্যভাবে নিজ বর্ণ আশ্রম ধর্ম দ্বারা আমার সেবাতে যুক্ত থাকে এবং সমস্ত প্রাণীকুলের মধ্যে আমার উপস্থিতি অনুভব করে, সে আমার উপর অবিচল ভক্তি লাভ করে। হে উদ্ভব, আমি সর্বলোকের একমাত্র অধীশ্বর। আমি সর্বসৃষ্টি এবং লয়ের পরম কারণ ব্রহ্ম। নিত্য নিরন্তর বিবর্ধিত অখণ্ড ভক্তি দ্বারা সে আমাকে লাভ করে থাকে।
এইভাবেই সেই গৃহস্থ নিজ ধর্ম পালনের দ্বারা অন্তঃকরণকে শুদ্ধ করে, আমার ঐশ্বর্যকে আমার স্বরূপে জেনে যায় এবং জ্ঞান বিজ্ঞান সম্পন্ন হয়ে অতি শীঘ্রই সে আমাকে লাভ করে থাকে। আমি তাকে এই সৎ আচরণ সম্পন্ন বর্ণ আশ্রমীদের ধর্মের কথা বললাম। যদি এই ধর্ম অনুষ্ঠানে আমার ভক্তি যুক্ত হয়ে যায়, তাহলে তো তার দ্বারা অনায়াসেই পরম কল্যাণ স্বরূপ মোক্ষ প্রাপ্তি হয়ে যায়। হে সদাত্মা উদ্ভব, তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। স্বধর্ম পালনকারী ভক্ত আমার পরম ব্রহ্ম স্বরূপকে কেমন করে লাভ করতে সক্ষম হবে, আমি তাও তোমাকে এখন বলে দিলাম। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি। আর এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী গুরুদেবের কৃপায় শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।